আমি তোকে ছাড়বো না, ছাড়বো না তোকে। আমার সাধের গয়না তুই নিয়েছিস, আমি তোকে ছাড়বো না।
তোকে দিয়েই আজকে আমাদের খিদে মেটাবো, বড্ড খিদে আমাদের। তোকে খেয়ে টাকার ব্যাগটা আমি নেব, আমার অনেক টাকার দরকার, অনেক।
তিনজনের কি ভয়ঙ্কর চেহারা! তারা আস্তে আস্তে এগিয়ে আসে আমার দিকে। মাঝ নদীতে নৌকা, কোথায় যাব? হঠাৎ আমার হাত আর পা ধরে কামড় বসিয়ে দেয় প্রেতের দল। অনেকক্ষণ থেকে রাস্তার পাড়ে দাঁড়িয়ে আছি। কোনো ছোট গাড়ি বা টোটো দেখতে না পেয়ে নদীর ঘাটের দিকে হাঁটতে শুরু করি। বাস রাস্তা থেকে এই নদীর ঘাট অন্তত ৮ ঘন্টা দূর। এমনিতেই রাত হয়ে গেছে। আসলে আমি এখানে এসেছিলাম একজনের বাড়িতে বীমা কোম্পানির এজেন্ট, সঙ্গে একটা ব্যাগ আছে। ভাবতে পারিনি কথায় কথায় এতটা রাত হয়ে যাবে। এই ব্যাগে ভর্তি টাকা, এই টাকা নিয়েই একটু চিন্তায় আছি। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটা চায়ের দোকান দেখি। চা দেখে আমি আবার থাকতে পারি না, এক কাপ চা খেয়ে তারপর নয় যাব। এমনিতেই অনেক দেরি হয়েছে, আর নয় 15 মিনিট দেরি হবে, তাতে আর কি আছে। দাদা, এক কাপ চা দিন তো। এই নিন চা। এই তা এদিকে এত রাতে কোথায় যাচ্ছেন? এই যে ফেরিঘাটে যাব। কোন ফেরিঘাটে যাবেন? এই তো এই সামনে বড় ফেরিঘাটে। আমার কথা শুনে চা দোকানি চমকে ওঠে।
না না বাবু, এই ঘাটে যাবেন না, আপনি ছোট ঘাট দিয়েই যান। এই ঘাট দিয়ে এখন মানুষ বেশি যাতায়াত করে, এই বড় ঘাটে যে বিপদ।
আসার সময় আমি ছোট ঘাট দিয়ে এসেছি, কিন্তু এখন অনেকটা ঘুরে যেতে হবে। এমনিতেই অনেক রাত হয়েছে। তাছাড়া এই ঘাটে যেখানে নৌকা চলাচল হয়, তাহলে কেন যাব না?
না না, এ এখন রাতে নৌকা চলাচল হয় না, এই দিনের বেলায় এক দুটো হয়। কয়দিন হলো রাতে মানুষের লাশ ভেসে থাকতে দেখা যাচ্ছে। আরে সবাই বলছে প্রেতের কাজ, তাই রাতের বেলায় ঘাট কেউ ব্যবহার করে না।
নদীতে লাশ, এই খবরটা কোথায় যেন খবরে শুনেছিলাম। এটা শুনে একটু ভয় লাগলো। চা খেয়ে উঠে পড়লাম, হাঁটতে শুরু করলাম। নদীর বড় ঘাটের কাছে এসে পৌঁছেছি। গরমকাল, হালকা ঠান্ডা বাতাস বইছে। বড় ঘাটে একটা নৌকা বাঁধা, তার ভেতরে ছোট্ট একটা আলো জ্বলছে। একটা বয়স্ক লোক বসে আছে আর সামনে দুজন দাঁড়িয়ে আছে, একটা ভদ্রলোক আর একটা ভদ্রমহিলা। তাদের কিছু একটা তর্ক চলছে, তাদের আওয়াজ বাতাসে ভেসে আসছে।
খুব বিপদে পড়েছি, আমার মায়ের শরীর খুব খারাপ, আমাকে একটু ওপারে পৌঁছে দিন।
বিপদে পড়েছি বলে আপনি এত টাকা বলছেন?
অনেক রাত হয়েছে বাবু, এখন আর নৌকা পাবেন না। তাছাড়াও আমাকে একা ফিরতে হবে, তাই।
আরে এই তো লোক দাঁড়িয়ে আছে, চা দোকানি, তার মানে মিথ্যে কথা বলছিল। এই নৌকায় উঠে পড়ি, সুবিধা হবে, অতটা আর কে ঘুরে যাবে। আমি এগিয়ে গেলাম, নৌকার মাঝিকে বললাম, আমাকে একটু ওই পারে নিয়ে চলো না। আমার গলা শুনে তিনজনেই আমার দিকে অদ্ভুতভাবে তাকালো। কি অদ্ভুত চাহনি তাদের, চোখগুলো ঘোলাটে শান্ত, তাদের শরীরগুলো বড্ড ফ্যাকাশে। এই তো, এই তো আরেকজন এসেছে। আরে এবার তো নিয়ে চলো, আর নিশ্চয়ই কোনো সমস্যা নেই। হ্যাঁ,
আপনি যাবেন আমাদের সাথে? হ্যাঁ, আপনাকে তো যেতেই হবে আমাদের সাথে, যেতেই হবে।
সবাই যেখানে যেতে চাইছে, তবে চলো।
নৌকায় উঠে বসলাম। ভদ্রমহিলাটিকে দেখলাম, গলা অবধি ঘোমটা। নৌকা চলছে আস্তে আস্তে জলের ছলাৎ ছলাৎ শব্দে। কি সুন্দর একটা ঠান্ডা বাতাস বইছে চারিদিকে, অন্ধকারে ঝিঝি পোকার ডাক। হঠাৎ বাতাসে মহিলাটার ঘোমটা একটু সরে গেল। দেখতে পেলাম গলায় ভারী সোনার হার, হাতে সোনার চুড়ি চকচক করছে তার। এত গয়না!
আরে একটু তাড়াতাড়ি নিয়ে চলো, আসলে আসলে আমার শাশুড়ি মা মৃত প্রায়।
অনেক রাত হয়েছে, আমার যে এবার ভয় লাগছে কিছু দুর্ঘটনা ঘটে গেলে। ও মাঝি, মাঝি তাড়াতাড়ি চলো, আমাদের যে তাড়া আছে। ও মাঝি, মাঝি।
হঠাৎ করে লক্ষ্য করি নৌকাটা থেমে গেছে।
আরে আরে থামিয়ে দিলে কেন?
মাঝি নৌকা থামিয়ে দিয়েছে মাঝ নদীতে।
আরে তুমি নৌকাটা থামিয়ে দিলে কেন?
সত্যি করে বলো তো তোমরা কোথায় যাচ্ছ? মায়ের শরীর খারাপ, কিন্তু এত গহনা পরে বাপের বাড়ি যাচ্ছ, এটা কি মেনে নিতে হবে?
না মানে আসলে।
না না, সত্যিই আমার মা খুব অসুস্থ।
মা অসুস্থ হলে এত গয়না পরে কেউ যায়? হ্যাঁ,
না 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 না, আপনি আমাদের নিয়ে চলুন।
আমরা মিথ্যে কথা বলতে যাব কেন?
আবার একটা ঝামেলা শুরু হলো মাঝ নদীতে। আমি রেগে বললাম, আচ্ছা কি হয়েছে তাতে? আরে কোথায় যাচ্ছে তা জেনে আপনিই বা কি করবেন? আপনি ওই পারে নিয়ে চলুন না।
হ্যাঁ, সেটাই তো।
আরে নিয়ে চলুন।
না না, একদম আর নৌকা এগোবে না, আমার ওই গয়নাগুলো যে চাই।
না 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 না, এটা হতে দেব না, আমি দেব না এগুলো। এগুলোর প্রতি আমার অগাধ ভালোবাসা, এগুলো ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না। না না না, আমি এটা দিতে পারবো না, দিতে পারবো না, দিতে পারবো না আমি। না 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 না।
দিবি না মানে? দিবি না মানে? দিবি না মানেটা কি? দে দে বলছি, দে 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 গয়নাগুলো দে।
হঠাৎ করে দেখি মাঝি উঠে দাঁড়িয়ে পড়ে। নৌকার মিটিমিটি আলোয় দেখা যায় কঙ্কাল প্রায় শরীর। এটা তো মাঝি নয়, দাঁড়িয়ে আছে একটা আস্ত কঙ্কাল। হাত দিয়ে টানাটানি করছে মহিলার গলার হার। এ কি, এ কি দেখছি? মহিলা কোথায়? এ তো কঙ্কাল, কঙ্কালের উপর শাড়ি জড়ানো।
দেব না, দেব না আমার গয়না, আমি দেব না আমার গয়না, আমার গয়না এগুলো। আমি আমার প্রাণ থাকতে এই গয়না কাউকে দেব না, দেব না, দেব না, আমি দেব না, দেব না।
দে আমাকে, দে, আমার অনেক টাকার দরকার, দে আমাকে, দে গয়নাগুলো। ভালো মুখে না দিলে তোদের এইখানে খুন করে ফেলে দেবো। দে গয়নাগুলো, দে।
আরে এসব কি হচ্ছে? ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার।
আমি ডুবে যাচ্ছি, আমি সাঁতার জানি না, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, আমি সাঁতার জানি না,
আমি ডুবে যাচ্ছি, আমাকে বাঁচাও, আমি সাঁতার জানি না।
নৌকার উপরে চুড়ি পরা কঙ্কাল হাত উঠে আসে। আমি হাতটা ধরতে যাই, হাতের চুড়ি খুলে আমার হাতে চলে আসে। নৌকাটা একপাশে কাত হয়ে গেছে। টাল সামলাতে না পেরে মাঝিও জলে পড়ে যায়। নৌকার চারিপাশে ভয়ঙ্কর কণ্ঠরা ঘোরাফেরা করতে থাকে।
আমাকে টেনে তোলো, আমাকে টেনে তোলো, আমাকে টেনে তোলো।
আমি সাঁতার জানি না, আমার গয়না আমায় দাও। আমার গয়না যে নিয়েছে তাদের আমি ছাড়বো না।
আমার হাতে তখনও মহিলার হাতের চুড়ি। এই চুড়ি আমি ছুঁড়ে জলে ফেলে দিই। কিছুক্ষণ পর মহিলাটি নৌকায় ওঠে, আমার দিকে এগিয়ে আসে। অর্ধেক কঙ্কাল আর অর্ধেক রক্তমাংসের শরীর। কি বীভৎস ভয়ঙ্কর চেহারা! শরীরের মাংস মাছেরা খুবলে খুবলে খেয়েছে।
আমাকে আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি, আমি তোমার গয়না নিইনি, আমি তোমার গয়না জলে ফেলে দিয়েছি, আমাকে ছেড়ে দাও।
খুব লোভ তোদের, এই লোভের জন্য আমার মৃত্যু হয়, আমার সাধের গয়না আমাকে হারাতে হয়। আমার মা সত্যিই সেদিন অসুস্থ ছিল। আমি বাড়িতে গয়না রেখে যেতে সাহস পাইনি, হাতে করে নিয়ে যাওয়ারও সাহস হয়নি, রাস্তাঘাটে চুরির ভয়। তাই ভেবেছিলাম গয়না পরে নিলে কেউ দেখতে পাবে না, কিন্তু ওই মাঝির চোখ ঠিকই পড়ে যায় আমার গয়নায়। নিজের লোভ সামলাতে না পেরে আমাদের উপরে মাঝ নদীতে চড়াও হয়, আমাদের খুন করে গয়না কেড়ে নেয়।
আমাদের নদীর জলে ফেলে দেয়। কিন্তু ভাগ্যবশত নিজেও সেদিন সেই জলে পড়ে যায়। আর আমরা তাকে জলের ওপরে উঠতে দিইনি, দিইনি জলের ওপরে উঠতে দিইনি।
ততক্ষণ ওই নৌকার উপরে উঠে এসেছে মাঝি আর সেই ভদ্রলোক। তিনজন আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসছে।
আমি কখনো কারো জিনিস চুরি করিনি, আমার কোনো লোভ নেই। আমি তো তোমার গয়না নিই, আমাকে ছেড়ে দাও, আমার ঘরে বউ বাচ্চা আছে, আমি তোমার গয়না নিইনি।
তোর কাছেই অনেক টাকা আছে, আমার অনেক টাকার দরকার। দে দে দে, ওই টাকাটা আমাকে দিয়ে দে, আমি আমার ছেলের চিকিৎসা করাবো।
সব টাকা দে, সব গয়না দে, দে দে গয়না আমার।
এই টাকা আমার নয়, এই টাকা তোমাদের দিয়ে দিলে আমাকে জেল কাটতে হবে, চুরির অপবাদ নিয়ে বাঁচতে হবে, আত্মহত্যা করা ছাড়া আমার কোনো উপায় থাকবে না। পরিবার সকলে ছি ছি করবে, আমার সন্তানকে চোরের সন্তান বলে অপবাদ দেবে। না না না, এই টাকা আমি কিছুতেই দিতে পারবো না। তাতে যদি আমার প্রাণ চলে যায় তবে তাই হোক।
এই কথা বলে আমি টাকার ব্যাগটা বুকের মধ্যে জড়িয়ে চোখ বন্ধ করে নিলাম। আতঙ্কে বুঝতে পারি আমার চারিদিকে তারা ঘোরাফেরা করছে।
সব টাকা দে, সব গয়না দে, দে দে গয়না আমার।
এই টাকার ব্যাগটা আমি কিছুতেই দিতে পারবো না। প্রাণ নিতে চাও নিয়ে নাও, তাতে অন্তত অপবাদ পেতে হবে না।
আমি আমার শরীরে তাদের শীতল স্পর্শ অনুভব করি। আমি দু চোখ বন্ধ করে নিই। তারপর আর কিচ্ছু মনে নেই।
তারপরে আমি এই নদীর ধারে এই আপনার ডাকে এখন জ্ঞান ফিরল।
জোর বাসান বেঁচে গেছেন বাবু, ভগবান আপনারে রক্ষা করছে। এই ক্ষতস্থানে মলম পট্টি করলে আশা করি ভালো হয়ে যাবে। সকালবেলা আমি এখানে এসে দেখি একটা নৌকায় আপনি শুয়ে আছেন এই ব্যাগ জড়ায়া, নৌকার এক পাশে রক্ত। আরে আপনার পায়ের মাংস খুলে খেয়েছে শয়তানেরা, কিন্তু কোন রকম ভাবে আপনি বেঁচে গেছেন হয়তো আপনার স্ত্রীর মঙ্গল কামনায়। চলুন চলুন আমার সাথে।